নমস্কার বন্ধুরা, welcome to Rk Sports. আশা করি তোমরা সবাই সুস্থ ও ভালো আছো। তো আজকের এই ভিডিওতে কিছু গুরুত্বপূর্ণ ট্রান্সফার রিলেটেড আপডেট এবং মোহনবাগান দলের বিশাল কাইথকে নিয়ে কিন্তু একটা অন্যরকম খবর শেয়ার করা রয়েছে। তাই একটু স্কিপ না করে এই ভিডিওটা শেষ অবধি দেখতে থাকো এবং এই চ্যানেলে প্রথমবার এসে থাকলে চ্যানেলটিকে তোমরা সাবস্ক্রাইব অবশ্যই করে রেখো। তো বন্ধুরা, প্রথম যে খবরটা শেয়ার করব সেটা হচ্ছে আগামী মরশুমের জন্য দল গোছানোর কাজ মোটামুটি এখন থেকে শুরু করে দিয়েছে। তো সেই মতো আজকের দিনে দাঁড়িয়ে একটা বিশাল বড় ব্রেকিং আপডেট নিউজ জানা গেছে। তার আগে আরও একটা নিউজ এই মুহূর্তে জানা গেল, সেটা হচ্ছে জাসন কামিংস এবং আরমান্দো সাদিকিউ, এই দুজন প্লেয়ার মোহনবাগান দল থেকে লিভ নিতে চলেছে এই সিজনে, এমনটাই একটা খবর কিন্তু করেছে আইএসএল বা ইন্ডিয়ান ফুটবল ট্রান্সফার মার্কেটের অন্যতম একটা সেরা সোর্স। তো আইএফএ মানে Indian football transfer news media, এরকম একটা সোর্স বা এরকম একটা অ্যাকাউন্ট, তাদের এরকম রিপোর্টস রয়েছে যে জাসন কামিংস এবং আরমান্দো সাদিকিউ মোহনবাগান দল ছেড়ে দিতে পারে এই সিজন শেষ হলেই। তো দেখো, আরমান্দো সাদিকিউটা তো পুরোপুরি কনফার্ম যে আরমান্দো সাদিকিউ মোহনবাগান দলে থাকছে না, কিন্তু জাসন কামিংসের পারফরমেন্স কিন্তু খুব ভালো পারফরমেন্স, মোটামুটি শুরুর দিকে হয়তো ছিল না, কিন্তু আস্তে আস্তে তিনি ভালো পারফরমেন্স করছে। তো জাসন কামিংসকে নিয়ে অবশ্যই ডাউট রয়েছে যে তিনি থাকবেন কি থাকবেন না, থাকতেও পারে আবার নাও থাকতে পারে। তো দুজনকেই যদি ছেড়ে দেয় তাহলে অবশ্যই নতুন স্ট্রাইকার আসবে এবং অলরেডি নতুন স্ট্রাইকারের মধ্যে একজন নাম করা স্ট্রাইকার, যাকে নিয়ে কিন্তু এর আগেও অনেক কথা হয়েছে, এর আগেও 2 থেকে 3টে সিজন তাকে নিয়ে আসার ট্রাই করা হয়েছিল ইন্ডিয়ান ক্লাব থেকে, মানে ইন্ডিয়ান ক্লাব চেয়েছিল তাকে নিয়ে আসতে, কিন্তু কোনো এক কারণে তিনি ভারতে আসতে চাননি বা ভারতে এসে খেলতে চাননি। এছাড়া মোহনবাগান দলও কিন্তু অনেক দিন ধরে ট্রাই করছিল, আর সেই প্লেয়ারটি হচ্ছেন জেমি ম্যাকলেন। জিমি ম্যাকলেন অবশ্যই এই যে ফুটবলারটি, এই ফুটবলারটিকে কিন্তু অফিসিয়ালভাবে ছেড়ে দিয়েছে মেলবোর্ন সিটি এফসি দল। তো এখন পুরোপুরি ফ্রি প্লেয়ার রয়েছে। তো এই লিগের একটা নাম করা সোর্স, তারা এই খবরটা শেয়ার করেছে যে মোহনবাগান দল জিমি ম্যাকলেনকে অফার করে দিয়েছে। হ্যাঁ, মাল্টি ইয়ার ডিলের অফার তাকে করে দিয়েছে। তো দুর্দান্ত এই প্লেয়ারটি মোহনবাগান দলে আসতে পারে এবং ইন্ডিয়ান ফুটবলে অবশ্যই আইএসএলে তিনি খেলতে পারেন, এমনটাই কিন্তু খবর রয়েছে। যেহেতু এখন এই জেমি পুরোপুরি ফ্রি প্লেয়ার রয়েছে, তাই তাকে অফার কিন্তু যে কোনো দলই দিতে পারবে। সেই মতো মোহনবাগান দল এর আগে অফার করেনি, কিন্তু প্রাথমিকভাবে কথাবার্তা চালাচ্ছিল, কিন্তু কোনো এক কারণে বা কিছুতেই তাকে নিয়ে আসতে পেরেছিল না বা সক্ষম হয়েছিল না। কিন্তু এখন আজকের দিনে দাঁড়িয়ে তাকে কিন্তু অফার করে দিয়েছে। এখন সব কিছু ঠিকঠাক থাকলে এই জিমিকে কিন্তু মোহনবাগান দল ঠিক পেয়ে যেতে পারে এবং জিমিকে পাওয়ার দৌড়ে আইএসএলের দলের মধ্যে কিন্তু মুম্বাই সিটি এফসি দলও পরবর্তী সময় সামিল হতে পারে। কিন্তু জিমিকে নেবার জন্য যা টাকা অফার করবে তাতে করে মুম্বাই সিটি এফসি দল হয়তো অত টাকাও অফার না করতে পারে, মোহনবাগান দল যেটা করেছে আর কি। তো সব কিছু ঠিকঠাক থাকলে কিন্তু মোটামুটি মোহনবাগান দলে খেলতে আসতে পারে এই জেমি। আর এখন যা পরিস্থিতি রয়েছে, সেই রকম খেলার সম্ভাবনা কিন্তু এখন প্রবল দেখা দিচ্ছে, মানে মোহনবাগান দলে যোগ দেওয়ার সম্ভাবনা কিন্তু এখন প্রবল রয়েছে। প্রবল বলতে বুঝতেই পারছো যে তাহলে ভালো রকমভাবেই কথাবার্তা এগিয়ে গেছে আগের তুলনায়। তো সব কিছু যেন ঠিকঠাক থাকে তাহলে জিমিকে কিন্তু আমরা মোহনবাগান দলে দেখতে পারবো। আর জিমি আসলে Dimitri Petratos আর জিমি একসাথে খেললে বুঝতেই পারছো যে কেমন কী পারফরমেন্স হতে পারে মোহনবাগান দলের আক্রমণ সাইডে। আর এই জিমি যখনই জিমিকে ছেড়ে দেওয়া হয়েছে, তাকে নিয়ে একটা পোস্ট করেছিল মেলবোর্ন সিটি এফসি, সেই সময় সেই পোস্টের কমেন্ট বক্সে কিন্তু Dimitri Petratos আবার কমেন্ট করে, মানে গটের একটা ইমোজি দিয়ে কিন্তু কমেন্টস করে। তো সেখান থেকেও আরও জল্পনাটা আর কি আরও আলোচনা শুরু হয়ে যায় যে Dimitri Petratos এরকম মোটামুটি তার একটা ভালো বন্ধু এরকম ভালো সিজন কাটিয়েছে, তার ফুটবল কেরিয়ারে এত ভালো স্ট্যাটস রয়েছে, সেই অনুযায়ী হয়তো তিনি ওরকম একটা ইমোজি দিয়ে গড এরকম একটা বলেছেন। তো সেই রকমই আর কি কমেন্টটা করেছে। বাট ওই কমেন্টটা দেখেই আরও আলোচনা শুরু হয়ে গেছে যে সত্যি তাহলে মোহনবাগান দলে আসতে পারে। আর পরবর্তী সময় এ লিগের একটা খুবই ভালো একটা সোর্স, তারাও কিন্তু এটা পুরোপুরি কনফার্ম করেছে যে জিমিকে কিন্তু অফার করেছে, কয়েক কোটি টাকার অফার কিন্তু করা হয়েছে মোহনবাগান দল থেকে। এটাই হচ্ছে মেন ব্যাপার। তো এবার যে খবরটা সবশেষে শেয়ার করব, মোহনবাগান দলের সমর্থকদের জন্য এটা একটা খারাপ খবর হতে পারে অন্তত বিশালের ক্ষেত্রে, কারণ বিশাল কায়েত গোল্ডেন গ্লাভসের দৌড়ে অবশ্যই ছিলেন 3 নম্বর পজিশনে, 2 নম্বর পজিশনে ছিলেন। তো সেখান থেকে এখন বিশাল কায়েতকে পুরো টপকে গিয়ে এখন পূর্বা লাচেনপা গতকালের ম্যাচে ক্লিনশিট রাখার ফলে, ওই যে ম্যাচটা হয়েছে গোয়ার এগেনস্টে, সেই ম্যাচে ক্লিনশিট রাখার ফলে 21টা ম্যাচে 9টা ক্লিনশিট রেখে 1 নম্বরে চলে এসছে গোল্ডেন গ্লাভসের দৌড়ে। আর বিশাল কায়েত 2 নম্বরে রয়েছে, যেখানে 24টা ম্যাচে 9টা ক্লিনশিট রেখেছে। তো যেহেতু ম্যাচ বেশি খেলেছে এবং সেম আর কি গোল ক্লিনশিট রয়েছে, কিন্তু কম ম্যাচ খেলে সেম ক্লিনশিট রেখেছে আবার পূর্বা লাচেনপা, তার জন্যই কিন্তু 1 নম্বরে চলে এসেছে। তো বিশাল কায়েতকে যদি জিততে হয় গোল্ডেন গ্লাভসের অ্যাওয়ার্ড, তাহলে ফাইনাল ম্যাচে তাকে একটাই কাজ করতে হবে, যে কোনো মূল্যে একটা ক্লিনশিট রাখতে হবে। ক্লিনশিট না রাখতে পারলে তিনি কিন্তু জিততে পারবে না আইএসএল সিজনের গোল্ডেন গ্লাভস। তো আইএসএল সিজন 10-এর গোল্ডেন গ্লাভস কিন্তু তিনি জিততে পারবে না, এমনটা আর কি খবর রয়েছে। তো এটা খুবই একটা মানে একটা চাপের ব্যাপার হয়ে গেল বিশাল কায়েতের জন্য। বাট আমার মনে হয় যে যদি দলগত পারফরমেন্স তার মনে থাকে, ফাইনাল ম্যাচের জন্য খেলে, তাহলে এইসব তিনি কিছু ভাববেন না, কারণ অলরেডি তিনি একবার গোল্ডেন গ্লাভস পেয়ে গেছেন লাস্ট সিজনেই। তো তিনি ফাইনাল ম্যাচের মতোই তিনি খেলবেন, গোল হলে কিছু করার নেই, কিন্তু মোহনবাগান দল যাতে জেতে সেটাই চেষ্টাই করবে। তো এই ছিল আজকের ভিডিও। যদি ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওতে করো লাইক।